করা গেছে? যায়নি। একজন ইহুদি এটাকে নিয়ে গবেষণা করে বার করে দিয়েছে। ওই জন্য দেখবেন বাজারে ঔষধ কিনতে গেলে মিনিমাম আশি পার্সেন্ট ঔষধের গায়ে লেখা আছে one percent alcohol, two percent alcohol, three percent alcohol. থাকে কি থাকে না? থাকে, থাকে। মানে আল্লাহর নবী যেটা নিষেধ করেছেন তাতে ক্ষতি একদম আছে, নবী যেটা করতে বলেছেন উপকার আছেই আছে। আল্লাহ যেটাকে নিষেধ করেছেন তাতে ক্ষতি আছে, আল্লাহ যেটাকে আদেশ করেছেন তাতে উপকার আছেই। আল্লাহ বলছে মানাফিউল লিন্নাস, মানুষের উপকার আছে মদে। তারপরে বলছেন মদ হারাম কেন? বলছেন উপকারের থেকে ক্ষতির দিকটা বেশি, এই কারণে মদ হারাম। উপকারের দিক থেকে ক্ষতির দিকটা বেশি, এই কারণে কি মদ হারাম। আল্লাহু আকবার। তাহলে আমরা কোরআন মাজিদ আমাদের জন্য যেটা দেয় সেটা কি করে? উপকার করে। আর কোরআন মাজিদ যার থেকে আমাদেরকে টেনে আনে ওটা আমাদের উপকারই করে আখেরাতে। দুনিয়াতে উপকার, আখেরাতেও কি উপকার। আমি দুটি আয়াত, দুটি সূরা পড়েছি, শুধুমাত্র বাংলাটুকু করে দিয়ে যাই। যদি বলছেন আড়াই তাল্লাজিটা বলার জন্য সেই অদ্দূর থেকে আপনাকে আসতে হলো গাড়ি করে, আমাদের এলাকায় লোক ছিল না। আরে গোলাম হোসেন, লোকের শেষ নাই, শুধু বলার ঢং আলাদা, এছাড়া আর কিছু নেই। শুধু একটু ঢংটা আলাদা। আপনাদের প্রত্যেক ইমাম সাহেব, প্রত্যেক সাধারণ নামাজি এ সূরা জানে না? সবাই জানে। শুধু একটু ঢং করে বলা, একটু গুছিয়ে বলা, একটু ভালো করে বুঝিয়ে বলা, এটাই ডিফারেন্স। আর কোনো ডিফারেন্স আছে? কোনো ডিফারেন্স নাই। আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবীদেরকে পাঠিয়েছিলেন, প্রতিটা নবীদের দুটি কাজ ছিল। কটি কাজ? দুটি। এক, নবীরা ছিলেন মুবাশশির, অর্থাৎ জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য পৃথিবীতে এসেছিলেন। আর নবীরা ছিলেন মুনজির, অর্থাৎ মানুষকে জাহান্নাম থেকে ভয় দেখানোর জন্য পৃথিবীতে এসেছিলেন। তাই তো? এবার আপনাকে একটা কথা বলি, বলুন তো দেখি, মানুষকে অন্যায় কাজ থেকে টেনে এনে আল্লাহর পথে আনার পৃথিবীতে যত বক্তব্যের বিষয় আছে তার মধ্যে কোন বিষয়টা বললে মানুষের মনে একটু আধটু ভয় ধরে? কোনটা? জাহান্নাম। আপনাদের ভয় ধরে? ধরে না? ধরে, যতক্ষণ চলে ততক্ষণ ধরে। তবে একটা জিনিস, যাদের সত্যি ভয় ধরে এদের ইমান আছে, ইমানে হালকা চিকিৎসা করা লাগবে। আর যাদের ভয় ধরে না, ভেবে নিতে হবে ওদের ইমানে পোকা লেগেছে।
চলুন আজকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা মানুষের একদম ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা করে দিচ্ছেন, এরা জাহান্নাম চলে যাবে। এটা কি ভাবতে পারা যায়? আমরা যারা বসে আছি সবাই প্রত্যেক দিন অন্তত পক্ষে নামাজে একবারও বলি না যে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও? বলি কি বলি না? সবাই বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরার ভিতরে কয়েকটা মানুষকে একেবারে জাহান্নাম ব্যাপারে ডাইরেক্ট বলছেন যে এরা এই জাহান্নামে চলে যাচ্ছে। কারা তারা? জাহান্নাম তো অনেক দূরের কথা, জাহান্নাম অনেক দূরের কথা। আগে জাহান্নামে যাওয়ার আগে যে স্টপেজ আছে তার নাম কিয়ামতের মাঠ, তাই না? চলুন একবার কিয়ামতের মাঠে বেরিয়ে আসা যাক। জায়গাটা কেমন দেখুন। এই দেখুন কোরআন মাজিদ বলছে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু দাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। এটা আপনার জানা আছে যে নারী আর পুরুষের ভিতরে সব থেকে বেশি কষ্টকে সহ্য করতে পারে বলুন তো কারা? বলছি নারী আর পুরুষের ভিতরে। ওইদিকে কি দেখছেন আপনি? কখনো লোক দেখেননি? আশ্চর্য ব্যাপার। আমি একটা কোরআনের কথা বলছি, ওইদিকে তাকিয়ে আছে। আল্লাহ তাআলা কথা বলছি, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, উত্তর দেন। মানুষ বেশি কষ্ট সহ্য করতে পারে পুরুষ না নারী? কোন লিঙ্গ বেশি কষ্ট সহ্য করতে পারে? নারী। পুরুষ কষ্ট সহ্য করতে পারে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই কষ্টটা একটা পুরুষ মানুষ সহ্য করতে পারে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন একটা নারী ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস কষ্ট সহ্য করতে পারে। নারী পুরুষ জন্ম থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত যত কষ্ট আছে, যত প্রকারের, সে অসুস্থ হোক, সে মাথাতে বোঝা বহন করুক, মাঠে হাল চালাক, জমিতে কোদাল নিয়ে কাজ করুক, সে জমিতে ধান লাগাক, সে ধানের মেশিন চালাক, যাই কিছু করুক না কেন, যত কষ্ট সহ্য করে মানুষ, নারী পুরুষের ভিতরে একটা মা তার মাতৃত্ব অর্থাৎ তার মা হওয়ার জন্যে যতটা কষ্ট সহ্য করে, নারী পুরুষের ভিতরে আর কেউ এ কষ্ট সহ্য করতে পারবে না।
কিন্তু আল্লাহ তাআলার ভাষা শুনুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। কিয়ামতের মাঠ এত কঠিন যে কিয়ামতের মাঠে একজন পেটে বাচ্চা আছে এরকম মা, তার নিচের দিক দিয়ে বাচ্চা হয়ে যাবে, সে বুঝতে পারবে না যে আমার বাচ্চা হয়েছে। আর একজন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। আর মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে যে মানুষ যেন মদ পান করেছে, মাতাল। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, ওমা হুম বিসুকারা, আদেও তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে, শুধু কঠিন আযাবের ভয়ে মানুষ সব মাতালের মতো করে ঘুরছে। এর নাম কিয়ামতের মাঠ। আল্লাহু আকবার। কিছুদিন আগে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে সিরিয়াতে আর তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল, দেখেছিলেন না? হ্যাঁ, এই ভূমিকম্প আপনারা জানেন, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। ভূমিকম্পটা হয়েছিল কোথায়? না, মাটি থেকে আট কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি। মাটি থেকে আট কিলোমিটার নিচে এই ভূমিকম্পের জন্ম হয়েছে, আট কিলোমিটার নিচে। তার ফলশ্রুতিতে উপরের বিল্ডিং বালাখানাগুলো থর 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 করে কাঁপতে কাঁপতে ভেঙে পড়ে গেল। অসংখ্য নিরীহ মানুষ সব মারা গেল। হয়েছিল কত সময়? হয়েছিল চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ডের এই অবস্থা যদি হয়, আল্লাহ তাআলা বলেন, ইজা জুলজিলাতিল আরযু জুলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। অবশ্যই কিয়ামতের দিবসের যে ভয়ঙ্কর ভূমিকম্প, ওই ভূমিকম্পের দিন এমন হবে যে নিচের মালগুলিকে টেনে উপরে তুলে আনা হবে। তার মানে পৃথিবীতে আমরা যে ভূমিকম্পগুলো দেখি এগুলো এইভাবে থরথর থরথর করে কাঁপে, আর কিয়ামতের দিনের যে ভূমিকম্পটা হবে সেটা হবে ঢালাই মেশিনে মাল মশলা দিয়ে যেমন এরকম মাখানো হয়, কিয়ামতের মাঠের ভূমিকার দৃশ্যটা ঠিক এমন হবে। চলুন কিয়ামতের মাঠের দৃশ্যটা আর একটু দেখে আসা যাক, তারপরে জাহান্নামের কথা বলছি আপনাকে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন, আয়েশা শোনো, কিয়ামতের মাঠে পুরুষ মানুষেরা খাতানা বিহীন অবস্থাতে দাঁড়িয়ে থাকবে, উলঙ্গ হয়ে, নারীও উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে। আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহ নবী, তাহলে পুরুষ কি নারীর দিকে দেখবে আর নারী কি পুরুষের দিকে দেখবে? বিশ্ব নবী বলছেন, আয়েশা, দেখা তো অনেক দূরের কথা, একজন নারী যে উলঙ্গ হয়ে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে, সে যে উলঙ্গ হয়ে আছে এটাই সে ভুলে যাবে।
এর নাম কিয়ামতের মাঠ। চলুন, এটা তো কিয়ামতের মাঠের দুটো দিক আপনাকে দেখালাম। এবার আপনাকে বলছে আল্লাহ তাআলা জাহান্নাম ঘোষণা করছেন কয়েকটা লোকের জন্য। আমরা যদি এ দলের ভিতরে থাকি ইনশাল্লাহ বার হয়ে যাবো ইনশাল্লাহ, একদম তওবা করে আজকে থেকে ফিরে আসুন। তাছাড়া আল্লাহর ঘোষণা কিন্তু চূড়ান্ত। চূড়ান্ত কি চূড়ান্ত নয়? অবশ্যই চূড়ান্ত। জাহান্নামে তো।